বিক্রি দাম হচ্ছে আপনার 15.5, 15,500 টাকা।
15.5। বলেন কি ভাই, এটা তো সাইজটা একেবারে ছোট না।
হ্যাঁ,
33,000।
মাত্র 33,000 টাকা।
এই গরু তো 2 মাস আগে কত দিয়ে কিনতেন?
এ 2 মাস আগে আমি 42-43টা কিনে আমার খামারে আমি নিজে 30,
আপনারা যে বলেন যে ভাই যে গরু কিনেছে ওই গরু কিনবেন, তার থেকে তো কমে দিয়ে দিল।
তার থেকে কমে দিছি, এই তার থেকেও কম।
হ্যাঁ, আমি কিনছিলাম 41 দেয়া।
আপনারা যা দিছি, হ্যাঁ আপনারা যা দিছি তার থেকেও কমে দিচ্ছি দর্শকরে, যে দর্শকরা খুশি থাকে।
আচ্ছা, তার 37, 37 বকনা বছর সহ এই গাভী 37, অনলি 37।
হ্যাঁ,
বছরে বছরে 32,
33,500। আচ্ছা 33, দুধের গ্যারান্টি দেওয়া যাবে, এটা 2 কেজি পর্যন্ত গ্যারান্টি দেওয়া যাবে এটা দুধের, কম রেট।
33। কয় লিটার দেবেন আপনি? ফিক্সড।
হ্যাঁ,
এই যে খাই কিনা দেখেন।
এই গরুগুলো যদি কারোর নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে শুক্রবারের আগে যোগাযোগ করতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ কিন্তু আমরা আবারও চলে আসছি সেই বিলে, যে বিলে ফখরুল ভাই গরু ঘাস খাওয়ায়, যে বিল থেকে ফখরুল ভাই গরু বিক্রি করে, আজকে সেই বিলে আবারও চলে আসছি। তো দর্শক, এই বিল থেকে আপনাদেরকে জানাতে চলেছি ফখরুল ভাইয়ের কতগুলো গরু আছে বিক্রয় উপযোগী, সেই সব গরুগুলোর দরদাম জানাবো। যারা গরুগুলো সংগ্রহ করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের সাথে থাকুন, তাহলে আশা করি ধারণা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আমরা আসেন ফখরুল ভাইয়ের সাথে কথা বলি। আজকে বেশ কিছু গাবি এবং বাছুর গরু নিয়ে এসে, তাছাড়া শুধু গাবিও আছে, কেমন দাম চাচ্ছে, কেমন দাম বিক্রি করবে আপনাদেরকে জানাবো। সরেন আমরা সরাসরি ফখরুল ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো আবারও আপনার বিলে চলে আসলাম, বেশ কিছু গরু নিয়ে আইছেন, 10-18 পিস দর্শকরা দেবেন, এর জন্য আর কি চলে আসলাম।
জি জি জি, 18 পিস আছে। জি জি,
তো মোটামুটি এইগুলো আছে সব গাবি আছে, গাবি বাছুর আছে নাকি সব মিলানো?
হ্যাঁ, গাবি আছে, গাবি বাছুর আছে, ষাঁড় বাচ্চা আছে, বকনা বাচ্চা আছে, যার যে ধরনের চয়েস হবে সেইটি সেই ধরনের গরু নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে না।
জি
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি এবং দর্শকদের দাম জানাই।
জি, এই যে গাবি বাচ্চা,
ভাই এদিকে দেখতে পাচ্ছি গাবি, সাথে হচ্ছে বাচ্চা আছে না, ষাঁড় বাচ্চা না?
বাচ্চা ষাঁড় বাচ্চা। জি, বাচ্চা একের ঢয়ের বাচ্চা, দেখেছেন?
দেখেন সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা এবং গাবি।
হ্যাঁ, গাবি।
গাবি একটু শুকনা, খাওয়ায় মোটা বানাতে হবে নাকি ভাই?
জি জি, খাওয়ায় মোটা করতে হবে, করলে ষাঁড় বাচ্চা ভালো বাচ্চা।
আচ্ছা, এর দাঁতে কয়খান? দাঁতে কয়খান?
এ দাঁত অর্ধেক বয়স।
অর্ধেক বয়স।
জি, না না, আটখান।
আচ্ছা, মানে 6 খান নাকি 8 খান হয়েছে?
জি,
আচ্ছা, আর ওই বাচ্চা, গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
বাচ্চা এ গায়ে বাচ্চা হচ্ছে আপনার ছা দাম 62, কিন্তু তা না, মাত্র 55,000 টাকা।
55,000।
55,000 মাত্র, গাভী সহ ষাঁড় বাচ্চা সহ
এই গাভী সহ ষাঁড় বাচ্চা। দর্শক দেখেন, এই ষাঁড় বাচ্চা সাথে গাভী মাত্র 55।
মাত্র 55,000 টাকা।
এরপরে কি দর্শক কথা বলতে পারবে?
কথা বলার জায়গা আমি রাখি না তো, আমি যে দাম বলে দিই, আমার এই জায়গায় তো মোটামুটি অফার চলে সবসময় জন্য, কম রেট।
ও আচ্ছা, ফিক্সড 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 ফিক্সড।
হ্যাঁ,
এই যে খায় কিনা দেখেন, অনেক সময় বলতে পারেন যে খাবে না, এই যে খাচ্ছে কিনা দেখেন,
আমার এই জায়গায় কম রেট চলে সবসময় জন্য। এই যে বিলের ঘাস, এই যে গোবর মারানোর যে ঘাস তাই খাচ্ছে।
খায় তাই খাচ্ছে।
জি,
ভাই এটা দুধের বিষয়ে তো কিছু বলতে পারবেন না।
দুধের বিষয়ে বলতে পারবো না আমি।
আচ্ছা আচ্ছা, দুধ খাওয়ানোর পরে বাড়িয়ে গেলে হবে নাকি?
হ্যাঁ জি জি,
ভাই এদিকে দেখতে পাচ্ছেন এটা ষাঁড় বাচ্চা, এটা কি সিঙ্গেল না মা আছে?
এটা সিঙ্গেল বাচ্চা।
সিঙ্গেল বাচ্চা না?
জি, এটা হচ্ছে আপনার কুরাস, কুরাস বাচ্চা, বুঝছেন?
আচ্ছা, কোরাস বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো বাচ্চা।
বয়স কেমন আছে এটা?
এর বয়স আছে হচ্ছে আপনার না না না,
ও পায়ে কোনো সমস্যা নেই, এটা আটতেছে। বয়স কত?
এর বয়স আপনার হয়তো 5 থেকে 6 মাস।
কেমন কি দাম চাচ্ছেন?
এর চা দাম 35, কিন্তু সে দাম না, মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা।
28.5। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুকনো আছে, একটু খাওয়াই দাওয়াই মোটা বানাই যাবে।
খুব ভালো বাচ্চা, 28 হলে হবে।
একদম ভাই, একদম।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এদিকে আরো একটা ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন আছে?
জি। এটার বয়স আপনার 7 মাস।
7 মাস।
জি।
আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম আপনার?
এটার ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় 33, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 28.5।
28.5।
জি, 28, 28।
28 করে দেওয়া যাবে না ভাই এটা? 28।
জি হ্যাঁ, 28।
আচ্ছা ঠিক আছে, একদম। ভাই এদিকে আর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা, বকনা।
বয়স কেমন আছে এটা?
এর বয়স আপনার কত, 5-6 মাস।
5-6 মাস। এটার অবস্থা তো খুবই খারাপ।
ও খারাপ না, এটা সাইডে দিয়ে ধরতে পারেন রে।
না না সেটা বলছি মানে চেহারাটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, চেয়ারা কি ড্রয়ের চেয়ারা দিয়েছেন, পাকড়া আছে আবার একটু।
আচ্ছা, এ কত কত চাইছেন কত এটা?
এটার দাম চাইছে হচ্ছে 18, কিন্তু বিক্রি দাম হচ্ছে আপনার 15.5, 15,500 টাকা।
15.5। বলেন কি ভাই, এটা তো সাইজটা একেবারে ছোট না।
হ্যাঁ এই তো রে ভাইজান, বলতেছি না আমার কাছে আপনার যে কিনবে আমাকে দাম কম।
বয়স কয় মাস এটা? কয় মাস ভাই? কয় মাস এটা?
এটা 6 মাস বয়স, 6 মাস, মাত্র 15,000 টাকা।
6 মাস বয়স, মাত্র 15,000। মাথা নষ্ট ভাই, বলেন কি? এ কি আর একটু কম আছে না একদম?
না না, আর কম দেওয়া হলে তারই চালান থাকবে।
দর্শক মাত্র 15,000 টাকায় বকনা, 6 মাস বয়স।
হ্যাঁ
ভাই এদিকে দেখতে পাচ্ছি একটা কোরাস বকনা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার 1 বছর বয়স।
এটা বয়সটা কেমন আছে? 1 বছর।
জি।
কেমন কি চাইছেন আপনি?
এটার ছাওয়া দাম হচ্ছে আপনার 42, কিন্তু বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 37।
42, 37।
জি, 36 পর্যন্ত করা যাবে ভাইজান।
কেন এটা 35 করা যাবে না ভাই? একদম একদম 36,000 টাকা।
হ্যাঁ, এর বানে একটু দেখেন, ওইদের ফাঁকড়া হয়তো বান টান দিয়েছেন, খুব সুন্দর বান, তলা টলা খুব ভালো।
হ্যাঁ, বান তলা টলা সব দেখা যাচ্ছে দর্শক দেখেন। ভাই দেখতে পাচ্ছি একটা গাভী সাথে একটা ষাঁড় বাছুর না?
জি জি,
বাছুরটা আবার নাভি টাভি একটু ঝুলানো আছে, দর্শক একটু দেখা দিই আপনাদেরকে।
নাভি ঝুলানো আছে, গাভীর <clears throat> দুধও হবে, এটার দুধের মনে করেন এটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে, এটা 2 কেজি পর্যন্ত গ্যারান্টি দেওয়া যাবে এটার দুধের।
কয় লিটার দেবেন আপনি? কি কিনা ফেরত দিয়েছেন?
কেনার পর ধোয়া না সে আমরা বলে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ্বস্ত লোক না?
এর বান টান দেখেছেন কি ডয়ের ওলা হয় দেখেন, দেখেছেন?
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়খান?
এর বয়সও আপনার দাঁত হচ্ছে বেগড়শো বয়স, মানে অর্ধেক বয়স, বুঝলেন? 6খান ছিল আর 2খান হয়েছে।
8খান।
জি।
আর এই বাছুরটা মোটামুটি কয় মাস আছে?
বাছুরটার বয়স আপনার মাস তিনেক।
গাই বাছুর কেমন কি চাওয়া দাম বলেন?
গায়ে বাচ্চা হচ্ছে ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় 75, কিন্তু তা না, এটা বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 70 হলে হবে।
70 হলে একটু বেশি হয় না, একটু কমাই দেন,
বেশি এটা একটা জিনিস তো, এটা তো ভালো, সোনার ভরি আর রূপার ভরি তো এক হয় না, এটা তো সোনা।
ভালো জিনিস না, সোনার বড়ি না?
হ্যাঁ, এটা সোনার ভরি আর রূপার ভরি এক হয় না কোনোদিন, এটা হচ্ছে অরিজিনাল সোনা,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা তাহলে 70-তে 2000 কি কমাই দেবেন?
একটু দাম বেশি থাকে। আচ্ছা, তা করা যাবে আপনার জন্য।
কত? 68, 68 শুধুমাত্র আমাদের দর্শকের উদ্দেশ্যে।
জি, 68। হ্যাঁ জি, দর্শকের উদ্দেশ্যে 68,000 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র 68,000 টাকায় ষাঁড় বাছুর সহ 2 লিটার দুধের গাভী পেয়ে যাবেন।
জি।
ভাই দেখতে পাচ্ছি ছোট একটা ষাঁড় বাছুর কোরাস।
ক্রাস,
আচ্ছা, এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আপনার জায়গায় 5 মাস।
5 মাস।
জি।
এটা কেমন কি চাইছেন?
এটা ছাওয়া দাম হচ্ছে 30, কিন্তু বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায়
22।
26.5,
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম যে 22-এ দেবেন নাকি, না 25-এ দিয়ে দেন ভাই আজকে।
না 26 হলে হবে।
26, একদম 26 ষাঁড় বাছুর, কালারও ভালো আর কুরাস।
যে এ পাবে কোনে মাল সব ডয়ের ঢের মাল না, মনে করেন অনেকে বলে যে আমি সিঙ্গেল আড়ে বাচ্চা কিনবো, এই জন্যে সেগুলো কিনেছি আমি আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা
যার দরকার হবে সে আমার ফোন দেবে যে ভাই ওই আড়ে বাচ্চা আমার দরকার, বকনার দরকার, গাভী বাছুরের দরকার, খালি গাভীর দরকার, সব ধরনের মাল আমার কাছে পাবে।
আচ্ছা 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 আচ্ছা, সব ধরনের মাল, মাঠ ভরা, মাঠ ভরা, আজকে মাঠ ভরা গরু আছে ভাই।
জি হ্যাঁ, মাঠ ভরা আমার মাল।
এদিকে গাভী দেখতে পাচ্ছি একটা, গাভীর কি বাচ্চা আছে না?
জি ভাইয়া, সেই ডবল ফ্রেমের গাভী এটা।
গাভীর বাচ্চা আছে না?
না, এটা সিঙ্গেল গাভী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডবল ফ্রেম না?
জি, ডবল ফ্রেম, খুব সুন্দর, বয়সও খুব ভালো, দাঁত আপনার 6খান করলেই চলে।
শিং মাথাও তো সেরকম ভাই। দাঁতে কয়খান? আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এটা মোটামুটি গোশ যদি ধরানো হয় কয় মণ হতে পারে?
এ গোশ ধরানো নিয়ে ওয়েট হয়ে যাবে 3.5 মণ।
3.5 মণ না?
জি,
আচ্ছা, কেমন কি চাইছেন এটা?
এটার দাম চাইছি হচ্ছে আপনার জায়গায় 58, 58 ছাওয়া দাম, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 47, মাত্র 47,000 টাকা।
58 চা। বেচা কিনা দাম 47। আর একটু কমানো যাবে না ভাই?
আরে বাইরে এক সময় কিনেছি 65 দাম, আমরা কিনে দিয়েছি মানুষের 65 দিয়ে কিনে আমার খামার ওটা আমি নিজে ঢুকাইছি এই ধরনের মাল।
<laughs> সেটাই সেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দাম কমে গেছে বলে।
এখন হচ্ছে দাম কম, এখন খামারিদের এই যে গরু খামারে উঠানোর সময় তো এখনই।
আচ্ছা আচ্ছা,
আমি তো গত বছর এরকম সময় খামারে মাল উঠে আমার তো এক বছরের ব্যবসা এই এক চালানে হয়ে যায়।
এক্সেলেন্ট হয়ে যায় না ভাই?
এক বছরে যা ব্যবসা করব সেটা আমার এক চালানে ব্যবসা হয়ে যায়।
তারপরে আমি চেষ্টা করি আমার ভাই, আমি চেষ্টা করি যে আমার দর্শক যারা আছে তাকে যাতে 2000 টাকা সেভ করাই দিতে পারি, এর জন্য একটু পিছনে লাগে আপনার ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, এটাই তো, এই জন্যই তো আপনি খালি কমাতে দেন, যার একটু কম কন একটু কম কন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই তো দর্শকদের জন্য, মানে আমার এদের চালান থাকতেছে কিনা এ আপনি দেখেন না।
আচ্ছা আচ্ছা ভাই, এদিকে দেখতে পাচ্ছি একটা গাভী, গাভীটা ছোট কিন্তু শিং মাথা অনেক ভালো।
শিং মাথা ভালো, বানটান ভালো, বুঝছেন, দাঁতে 4টে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়খান এটা? 4টে।
জি,
আচ্ছা, এটা কি মানে ভবিষ্যৎ?
এটা আপনার যাবে হচ্ছে আপনার মোটা তাজাও করতে পারবে।
হুম
মানুষের যদি পালার জন্য নিয়ে যে আমি বাচ্চা ই করবে দেখে আমার খামারে রাখেই দেবো, মোটা বাচ্চা বানাবো, তাও রাখতে পারবে।
হুম হুম, তলা টলা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, সব সাইড ভালো।
আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম বলেন তো?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় 38, বিক্রি দাম হচ্ছে 35।
35 একদম।
জি, 500 কম রাখা যাবে।
32 করা যাবে না?
না না, 34.5।
34.5 করে দেন।
আচ্ছা 34।
34।
জি,
আচ্ছা ভাই, পরে এদিকে দেখতে পাচ্ছি একটা গাভী, শুকনা গাভী না?
এটা সিঙ্গেল গাবি ভাইজান। জি, এ মোটা তাজা করবে,
মোটা বানাতে হবে। কয় মণ গোশ হতে পারে মোটা বানালি?
এ মোটা বানালে তো 100 কেজি গোশ হবে।
100 কেজি হবে। দাঁতে কয়খান?
এর দাঁত হচ্ছে আপনার অর্ধেকের একটু বেশি, অর্ধেকেরও বেশি।
একটু বেশি। আচ্ছা, মানে দাঁত ঝাড়ি আরো একটু বয়স হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন
এটা আপনার ছাওয়া দাম হচ্ছে 36, বিক্রি দাম হচ্ছে 34।
বেচা কিনা? 34 একদম না, একটু কম আছে আরো, মানে 33।
হ্যাঁ, 500 কম রাখা যাবে আরো, 33,500। আচ্ছা 33, 33।
33। আচ্ছা ভাই, এটা তো দারুণ গরু ভাই, শিং টিং দেখেন।
হ্যাঁ, এর একটা দেখেছেন, এর শিং মাথা, এর তলি, এর বয়স টয়স সব সাইড বলে, 6 দাঁত বয়সের।
হুম হুম, 6 দাঁত বয়স, কিন্তু ফালা যাবে, দীর্ঘদিন ফালা যাবে।
জি হ্যাঁ, এটা পালার জন্য উপযোগী। এটা
হুম হুম, এটা কেমন কি চাইছেন?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় 44, বিক্রি দাম হচ্ছে আপনার যে 40।
40 শুধু গাবি?
জি, শুধু গাবি, 500 কম রাখা যাবে।
একদম না একটু কম আছে? আচ্ছা, দর্শক যদি একটু আলোচনা সাপেক্ষে একটু কম নিয়ে একটা গাবি সহ একটা বাছুর আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর সেই বছর বেরো জাত বলে না, এ হচ্ছে সেই বছর বেরো জাত।
বা এটা দাঁতে কয়খান গাবি? দাঁতে মনে হয় বেশি তো যায়নি বা?
এ দাঁতিনি এখনো, অথচ বাচ্চা ওই যে একটা কোলে, এ এখনো দাঁতে নাই।
ও আচ্ছা, এখনো দুই দাঁত হয়নি। বয়স কেমন আছে এটা?
বয়স কেমন মানে দাঁতিনি তো আবার বয়স কেমন কি?
না মানে বছর কয়টা হয়েছে?
এ 2 বছর হয়েছে মনে কর, 2-2.5 বছর বয়স হয়েছে ও বাচ্চা কোলে ওই এখনো এ দাঁতিনি, এ হচ্ছে সেই অরিজিনাল সে বছর বেরো দাঁতেই।
আচ্ছা, 2-2.5 বছর বয়স। আচ্ছা, বকনা বাচ্চা এটা না?
আর এ বাচ্চাও সে আপনার বীজ দিছে পাকিস্তানি বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুগুলো আপনার দেখে পছন্দ হবে না, কিন্তু এটা দুধও যেমন দেবে বাচ্চাও এরকম দেবে।
হ্যাঁ, এগুলো দেখে পছন্দ হবে না, কিন্তু এরা যে বছরে একটা বাচ্চা দেবে, হ্যাঁ হ্যাঁ, এটা সম্পদ, বুঝছেন।
হুম হুম, এটা সম্পদ সম্পদ। আচ্ছা ভাই, এটা কেমন কি চাইছেন বলেন গাই বাছুর?
গায়ে বাছুর ছাওয়া দাম হচ্ছে আপনার 42, বিক্রি করার দাম হচ্ছে আপনার জায়গায় 37,500 টাকা।
37,000 রাখা যাবে না?
আচ্ছা, 37,000 টাকা করা যাবে, ওই বাছুর সহ
আচ্ছা, বাছুর সহ দর্শক দেখেন আকর্ষণীয় একটা অফার দিয়ে দিছে। এই গাভী বছর বিয়ানো গাভী সহ একটা বকনা বাছুর অনলি 37,000 টাকা। আপনারা যে বলেন যে ভাই যে গরু কিনেছে ওই গরু কিনবেন, তার থেকে তো কমে দিয়ে দিল।
অনলি 37। তার থেকে কমে দিছি, এই তার থেকেও কম আপনারা যা দিছি, হ্যাঁ আপনারা যা দিছি তার থেকেও কমে দিচ্ছি দর্শকরে, যে দর্শকরা খুশি থাকে।
হ্যাঁ, আমি কিনছিলাম 41 দেয়া। আচ্ছা, তার 37 বকনা বাছুর সহ এই গাভী 37, অনলি 37, বছরে বছরে বাচ্চা দেবে।
হ্যাঁ,
ভাই এদিকে দেখতে পাচ্ছি একটা গাভী বাছুর, ষাঁড় বাছুর।
6.5 বছর,
বাছুরের নাভির দিকে আগে চোখ চলে গেছে, দেখেন খুব সুন্দর নাভি।
খুব সুন্দর বাচ্চা, গাভিও সেরকম ডবল ফ্রেমের গাভি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দুধ মনে করেন 2-2.5 কেজি হবে এটি।
আচ্ছা, গ্যারান্টি আছে না?
হ্যাঁ হ্যাঁ, এর বয়স হচ্ছে অর্ধেক, বাচ্চার বয়স হচ্ছে 4 মাস।
আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন আছে? আর এটা হচ্ছে গিয়ে 8 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 দাঁত।
আচ্ছা আচ্ছা, ফ্রেমটা গোশেও গেলে গোশ মিলেও যাবে
এ গোশ বানালে আপনার 3 মণ ওজন হয়ে যাবে গোশে। হ্যাঁ, এই মুহূর্তে না, মানে গোশ বানালে এই মুহূর্তে মনে করেন আছে 70 কেজি।
এখন এই মুহূর্তে 70 কেজি আছে না?
এ যদি খামারে রাখে কেউ 3 মণ হবে ওয়েট।
কেমন কি চাইছেন এটা?
এ গায়ে বাচ্চা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় 68, গাভী এবং বাচ্চা 68।
গাভী এবং বাচ্চা বেচা কিনা?
বেচা কেনার দাম হচ্ছে আপনার জায়গায় ছাড় দিতে হবে, তো আপনি তো আবার ধরে বসবেন যে কম বলেন, সেই জন্যে আপনার ছাড় দিয়ে গিয়ে মাত্র 63,000 টাকা, মাত্র 63।
63, অনলি 63,000।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা দেখেছেন, বাচ্চার কোয়ালিটি দেখেছেন ভাইজান?
ভাই ভাই 62 করা যাবে না? 62 করা যায় না ভাই?
ভাইজান 62 করলে তো আমার কিছু থাকবে না, আপনি তো খালি কমাতেই থাকেন। আপনার কাজ হচ্ছে দর্শকের মানে <clears throat> যাতে আপনারা ভালো বলে, সেই হচ্ছে আপনার কাজ।
না ভালো না ভাই, দর্শকের একটু আমার ভিডিওটা দেখে কষ্ট করে তারা যদি একটু উপকৃত হয়, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
<coughs> হ্যাঁ হ্যাঁ, <clears throat> তা মানুষে এক সময় বলতো আপনার হাতে যখন আমি মিশিলাম, আপনি ভিডিও করতেন, কিছু পাল্টে আসলে আমি গরু কিনে দিতাম, বলতো যে ফখরুল হচ্ছে দালাল।
62 করে দেন আজকে, সালাম যা আছে আল্লাহ ভরসা।
আমি দালাল কি কি মানুষে আমার ভিডিও দেখে, এই গরু সবগুলো মাঠে সম্পূর্ণ গরু সব আমার, প্রত্যেক হাটে 15 20 25 30টা গরু আমি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আর তাছাড়া মানুষ এখন অনেক লোকই আসে আপনার কাছে গরু কেনার জন্য।
তাছাড়া হ্যাঁ অনেক লোক আমার কাছে আসে, আর আমার নিজের খামারই আছে, আমার এই মানুষের গরু কিনে না দিলেও আমার চলে। আমি এই যে ব্যবসা করি, রানিং ব্যবসা, এটাই আমার তো মানুষে আমার ছাড়ে না যে ভাই আমার গরু কিনে দিতে হবে, এই সেইভাবে আমি দিই।
হুম হুম হুম।
তা নাহলে যে আমি যে মানুষের ফোন করে আনে যে আসেন ভাই গরু কিনে দেবো, আনে আমি ভালো, এটা ওটা, এই ধরনের কথা আমি কাউকে বলি না।
আচ্ছা আচ্ছা। এছাড়া আপনি এই যে এগুলো করেন, এর জন্য কিন্তু হাটের অনেক দালালও পিছনে লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমি এই মানুষের গরু কিনে দিই বিদে আমার পিছনে অনেক লোক লাগানো, যে ফালটি সব এর কাছে আসে কেন, এর কাছে আসে কেন?
হুম হুম।
আমি কি তাদেরকে আসতে বলি? তারা আমারে ভালোবাসে বিদায়, ভালো জানে বিদায় তারা আমার কাছে ছুটে আসে।
হ্যাঁ, বর্তমান সময়ে অনেক লোকই পিছনে লাগ দিছে হাটে, যাতে মানে এরা তর সইতে পারতেছে না, বুঝছেন ভাই?
জি না, যে ও একা গরু কিনেতে মানুষের আমাদের ধারে আসে না কেন, কারণ কি?
কিন্তু যে এখানে ওনারা তো বুঝতেছে না যে আসলে হয়তোবা গরু কিনে দেয় কেন, গরু কিনে দেয় মানুষ তারা ভালোবাসে, বা আপনি দেখা যাচ্ছে কি একটা দায়িত্ব থাকে যে ভিডিও দেন নিয়মিত, সবাই আপনার পরিচিত, সেক্ষেত্রে গরু কিনে দিলে হয়তো খুশি হয়ে দিয়ে যায়।
হ্যাঁ, মানুষ আসে, মনে করেন আমি এক ফালটিটা গরু কিনে দিই, তারা নিয়ে বিক্রি করে, বিক্রি করে লাভবান হয়ে কিন্তু আবার আমার ধারে আসে।
হুম হুম। এই যে গত হাটে আসলো।
এই যে ঢাকা আমিন বাজার থেকে যে 2-3 ট্রিপ আমার কাছে নিয়ে গেলো, লাভ নাহলে কি সে আমার কাছে আসতো?
অবশ্যই না।
এই কুমিল্লার থেকে আইছে, এই রাজশাহী, পাবনা, তারপরে আপনার এই যে চট্টগ্রাম, সব পার্টি তো আমার কাছে আসে, 1, 2, 3 বার করেও আমার কাছে আসে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কেন আসে কেন? যে না ভাইয়ের কাছে গেলি একটা দায়িত্ব আছে, মাল কিনে দিয়ে, চাইপে চুপে কিনে দিয়ে আমরা ব্যবসা করতে পেরে যাই।
আর আপনি তো তাদের কাছে কিছু কোনো চাহিদাও রাখেন না যে ভাই আমার কাছে গরু কিনলে এত দিতে।
তাদেরকে কোনো চাহিদা না, তারা তো ভাই আমাকে সন্তুষ্ট হয়ে যা দিয়েছে। এই যে কালকে কুমিল্লার ভাই আমারে সন্তুষ্ট হয়ে 4,000 4,500 টাকা দিয়ে গেছে।
হুম
আমারে সে ভাই সন্তুষ্ট হয়ে আমারে 4,000 4,500 টাকা আমারে দিয়ে গেছে।
হুম হুম।
তা আমার ভালোবাসে বিদায় আমি কমে কিনে টিনে দিছি বিদায় তো আমার সে দিছে। আমি কিনে দিলে তার ব্যবসা হচ্ছে, তার 10 টাকা হলে সে আমার 2 টাকা দিছে, দেবে না?
অবশ্যই অবশ্যই। হুম। অবশ্যই অবশ্যই।
এই সেইভাবে ভাই আমার দিছে।
হুম।
এ তো যদি মানুষের দালাল বলে তাহলে তো তাদের ভুল।
বল। আর এটা তো চাইয়ে নিচ্ছেন না যে আপনাকে
আমি তো চাচ্ছি না, আমি ভাইরা বলতে আপনি সন্তুষ্ট ভাই যা দেবেন দেন।
অনেকে 1000 টাকাও দিয়ে দেয় সন্তুষ্ট, তাদের ইচ্ছা।
হ্যাঁ আমি কিছুই বলি না, বাট ওইটাই সে সন্তুষ্ট। আমিও তার কাছে হাইসে হাইসে সে টাকাটা 1000 দিলেও আমি হাইসে হাইসে নিই সেটা।
হুম হুম হুম। সেটাই আর কি।
মনে করেন 5টা গরু কিনে দিছে আমি, সে মনে করলে 5,000 আমার তো দিতে পারতো, সে ভাই 1000 দিছে ভাই, হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আমি।
হুম হুম হুম। আপনার কি আল্লাহ কম দিছে ভাই, সেটাই আর কি।
হ্যাঁ
তো আমরা বেশি বেশি বড় ভিডিও করব না। তারপরে ভাই এদিকে দেখতে পাচ্ছি আর একটা গাভী, এই গাভীটা দাঁতে কয়খান?
জি, এটা হচ্ছে অর্ধেক বয়স, এটা হচ্ছে সেই আপনার খামারে রাখবে, বুঝছেন?
হুম হুম হুম। রাখি করু না।
এটা খামারে রাখলে এর হাড়গোড় মুটো আছে, খামারে রাখলে এতে আপনার লাভবান হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ গরুটার দাম মনে করেন সাওয়ার দাম 37-38, কিন্তু তা না, পাল্টি যে নেবে 33,000 টাকা রাখা যাবে, মাত্র 33,000 টাকা।
হুম। 33,000। এই গরু তো 2 মাস আগে কত দিয়ে কিনতেন?
এ 2 মাস আগে আমি 42-43টা কিনে আমার খামারে আমি নিজেই রাখিছি, সেই গরুর দাম এখন নামে এই মনে করেন 10 নেমে আছে, 10।
আচ্ছা আচ্ছা। সেই গরুর এখন দাম কত টাকা কমে গেছে? 10 নেমে গেছে।
হ্যাঁ,
সামনে 2-3 মাস এরকম দাম কম থাকবে, যারা কিনবেন।
এই মানুষ পাল্টি এখন কিনলে একটা লাভবান হবে, ভালো লাভবান করতে পারবে।
হ্যাঁ, 2-3 মাস এরকম দাম কম থাকবে। আমাদের এদিকে পানি বন্যার কারণে মানে পানি উঠে যায়, বর্ষা হলেই নিচু এলাকা পানি উঠে যায়। তো যারা আপনারা গরু সংগ্রহ করবেন বা খামারে রাখি করবেন, তারা কিন্তু এই 2-3 মাস সময় আছে, এর ভিতরে কিনে ফেলেন। প্রত্যেকটা গরুতে কিন্তু 10,000 টাকা মিনিমাম দাম কমে গেছে।
আমার কাছে যদি কেউ আসতে চায়, হয়তো আমার বাড়ির ঠিকানা জানে না যে কোথার থেকে নেমে কোয়ানে আসবো, আপনার রূপ এই দিক দিয়ে থেকে খুলনার পাত দিয়ে ওই দিক দিয়ে যদি কেউ আসতে যায়, রূপসা ব্রিজ পার হয়ে এসে জাবুসা চৌরাস্তা বলে, ওই জায়গায় এসে ইজি বাইকওয়ালাদের কাছে জিজ্ঞাসা করবে আমি সাদাল বাজার যাবো।
হুম হুম হুম
সাদাল বাজার নামে বলবে যে ফখরুল ব্যাপারী বেড়ে কোনো যে কেউ আমার দেখাই দেবে তাদের যে সামনে, বুঝছেন।
হুম।
আর ওই আপনার ঢাকা কিংবা যে ফরিদপুর যে দিক দিয়ে না কেন ওই জাবুসা চৌরাস্তা নামা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নামে ওই জায়গা থেকে আমার ফোন নাম্বার তো রয়েছে, ভাইজানরা ফোন দিলে আমি তাদেরকে নিয়ে আসলাম।
নিয়ে আসলাম। আচ্ছা, তো আপনার নাম্বারটা বলে দেন।
01723523649।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা ভিডিওটা অনেক লম্বা করলাম, তো অতিরিক্ত লম্বা করার জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ।